Welcome friends, আজকে নয় ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ মধ্যশিক্ষা পর্ষদ থেকে যে বিজ্ঞপ্তি দিয়েছে তার যেটা মূল বক্তব্য সেটা হচ্ছে মাধ্যমিক পরীক্ষা চলার সময় যে সমস্ত বিদ্যালয়গুলিতে মাধ্যমিকের ভেন্যু হবে সেখানে পরিষ্কার যেটা বলা হচ্ছে দশ তারিখ থেকে কুড়ি তারিখ পর্যন্ত এবং বাইশ তারিখটা যেখানে যেখানে অ্যাডিশনাল বা অপশনাল ইলেকটিভ সাবজেক্টের পরীক্ষা আছে সেখানে সেখানে বাইশ তারিখটা, আদারওয়াইজ দশ তারিখ থেকে কুড়ি তারিখ পর্যন্ত সমস্ত প্রকার টিচিং লার্নিং প্রসেস এবং এনি আদার অ্যাক্টিভিটি সমস্ত কিছুই কিন্তু বন্ধ থাকবে, এটা পরিষ্কার করে বলে দেওয়া হয়েছে। এর বাইরেও প্রাথমিক শিক্ষা পর্ষদ থেকে যে বিজ্ঞপ্তিটা দিয়েছিল যে যে ভেন্যুর সাথে অ্যাটাচ যে প্রাইমারি স্কুলগুলি বন্ধের বিষয় সেটাও কার্যকর হবে, সেটাও এখানে বলে দেওয়া হয়েছে। তো তাহলে এবার প্রশ্নটা আসছে যে দুদিন বা মাধ্যমিক পরীক্ষা নেই, অর্থাৎ বারো এবং তেরোই ফেব্রুয়ারি, কারণ চোদ্দো তারিখ ছুটি আছে, তাহলে বারো এবং তেরোই ফেব্রুয়ারিটা কিন্তু দশ থেকে কুড়ির মধ্যে পড়ে যাচ্ছে। তাহলে সেই দিন দুটি টিচিং লার্নিং প্রসেস এবং অন্য অ্যাক্টিভিটি বন্ধ রাখার কথা বলা হয়েছে, স্কুল ছুটির কথা কিন্তু এখানে বলা হলো না। তার মানে ওই দুদিন বিদ্যালয় কর্তৃপক্ষই সিদ্ধান্ত নেবে কি করবে, তাদের টিচাররা এসে বাড়ি চলে যাবে না কি করবে, সেটা তাদের এক্সক্লুসিভলি সেটা স্কুলের বিষয়। কিন্তু টিচিং লার্নিং প্রসেস বা আদার অ্যাক্টিভিটি বন্ধ থাকবে সেটা কিন্তু এখানে পরিষ্কার বলে দেওয়া হয়েছে দশ তারিখ থেকে কুড়ি তারিখ পর্যন্ত। কিন্তু ওই দুদিনের জন্য আলাদা করে কিছু বলা হলো না, কাজে ওই দুদিনের বিষয়টা সম্পূর্ণ বিদ্যালয়ের ওপরেই রইল যে বিদ্যালয়গুলি কি করবে কি না করবে। এবং অবশ্যই আপনারাও এই বিষয়ে মত বিনিময় করবেন, তার কারণ অতীতেও এরকম ঘটনা ঘটেছে, মাঝখানে একদিন একদিন ছুটি থাকতো, সেক্ষেত্রে আপনারা কি করেছেন সেই অভিজ্ঞতাও আপনারা এখানে শেয়ার করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।